আঁর কোয়ালত দুঃখ। চাকরর বাইচ্চা চাকর অই গেছি, কোনোদিন আঁই অফিসার অইতে পারিনি। আজকে বলে অডিশন অইবো। স্যার আইতে দেরি আছে, একটু ঘুমাই।
এ বাপ রে বাপ, গোটা এলাকা কাঁপাই ফেলতেছে। এই, এই মফিজ, আরে
এই কে?
কে বলে? আমি তো স্যার, উঠ।
আঁই এখন চাইতাম ন, পরে স্যার মু।
কেমনটা লাগে? এই, আজকে অডিশন, শুয়ে আছিস কেন? উঠ।
ও স্যার, সালাম আলাইকুম, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
তুই আমার চেয়ারে বসে আছিস কেন?
স্যার, বসি নাই তো, আমি মুছতেছি স্যার।
কেমনে মুছতেছস? তোরে দেখলাম ঘুমাইতেছস। মোছ, চেয়ার মোছ।
স্যার, মুছতাম।
আবার বসতেছস আমার চেয়ারে।
ও, আচ্ছা স্যার, ঠিক আছে, বসেন, বসেন স্যার, বসেন, বসেন।
তোরে নিয়ে আর পারি না, একটু সুযোগ পাইলেই তুই শুধু আমার চেয়ারে বসে যাস।
আচ্ছা স্যার, স্যার তো সরি।
এখন শোন, আজকে যে অডিশন, তো এই শিল্পীরা কেউ আসছে?
অডিশন। স্যার, আসি তো ফুরাই গেছে এখানে।
ডাক, একজন একজন করে ডাক।
এখানে 99 জন কম 100 জন। স্যার, ডাকবো?
ডাক, ডাক।
ওই, অডিশন দিতে কে আসছো? স্যার, তাড়াতাড়ি আয়।
সময় খুব কম, তাড়াতাড়ি আসতে বল। সুন্দর করে ডাক না, এইভাবে ডাকে, একটু কোকিলের সুরে ডাক না।
এই অডিশন দিতে কে এসেছো? তাড়াতাড়ি আসো।
আবার ফাকির মতো ডাকো, সুন্দর করে ডাকতে বলছি।
আপনি না কইছেন কোকিলের মতো ডাকতে? হিল্লাই রে।
ও।
স্যার আসছে অডিশন দিতে।
এই! এটা কে?
ও বাপ।
কি রে, এই? এটা কি গানের অনুষ্ঠানের অডিশন? এটা কি পাগল ছাগল করতে গেছে?
স্যার, এ কি মঙ্গল গ্রহ থেকে চলে আসছে নি কোনো ভুলে?
এখানে কি স্যার অডিশন হচ্ছে?
হ্যাঁ, এখানে অডিশন তো শুরু করছিলাম। আপনি কে?
স্যার, আমি রেজিস্ট্রেশন করছি তো কালকে রাত্রে স্যার।
সর্বনাশ।
আমি 300 টাকা দিয়ে রেজিস্ট্রেশন করছি স্যার।
ও তো দেখি ভয় পেয়ে গেছি। বসেন।
স্যার, স্যার, আগে দিয়ে ফেলেন, আগে দেখেন, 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 দেখেন।
বসেন, বসেন। এই স্যার, আপনাকে এখানে বসতে বলছি।
কোথায়?
উপরে উঠে বসেন।
কোথায় বসবো?
উপরে বসেন।
আইসে চেয়ারের উপরে? এটা আগে থেকে বলবেন না স্যার?
চেয়ারে এগুলো কি? আপনি চেয়ারে এভাবে বসছেন কেন?
স্যার আপনি এনে হয়েছেন হয়তো চেয়ারের উপরে বসেন স্যার।
তাই বলে এভাবে চেয়ারে একটা ভদ্রতা আছে না? ঠিক করে বসেন।
এই তুইছেন নাকি তে স্যার?
আমি যেভাবে বসছি এভাবে বসেন, ঠিক করে বসেন।
আইসা আপনি স্যার আপনার মতো করে বসতাম স্যার।
কি কোত্থেকে আনছেন এগুলো?
স্যার জানলে
এই আপনি পা তুলে বসছেন আমার সামনে।
স্যার এটা ব্লুটুথ লাগাই দিছি স্যার। স্যার বসেন স্যার বসেন।
কোত্থেকে নিয়ে আসো এগুলা? আসলে কি অডিশন দিব এগুলাকে? দেখি ছাড়ো।
এই স্যার চেয়ার।
তো তোমার নাম কি?
স্যার নাউজুবিল্লাহ।
আস্তাগফিরুল্লাহ। এখানে কি এমন বললাম যে তুমি নাউজুবিল্লাহ বললা?
আরে স্যার আমার নাম নাউজুবিল্লাহ স্যার।
তোমার নামই নাউজুবিল্লাহ?
হ্যাঁ স্যার। আরে স্যার আমার নাম ছিল আগে নজিবুল্লাহ, ওই আইডি কার্ড আসছে নাউজুবিল্লাহ।
আচ্ছা,
অডিশনে আসি নাউজুবিল্লাহ কয়।
হ্যাঁ স্যার।
কি বলতাম আসলে। তো আমরা তো এখানে শিল্পী নিচ্ছি, তুমি কি শিল্পী?
জি sir, of course sir, why not sir. হ্যাঁ ইয়েস স্যার, obviously right sir.
গান টান পারো? দেখি তো মনে হয় না, দেখি তো মনে হয় না গান টান পারো, মনে হয় তো মাজারে মাজারে ঘুরো।
হ্যাঁ স্যার আমি আধ্যাত্মিক লেভেলের শিল্পী স্যার।
আচ্ছা, তোমরা দেখলে মনে হয় তুমি মাজারে মাজারে ভিক্ষা করো, যে অবস্থা তোমার চুলের। তো আচ্ছা যাই হোক, আমরা অডিশনে চলে যাই।
জি স্যার, জি স্যার।
তো তুমি কি ধরনের গান পারো?
স্যার আমি সব ধরনের গান পারি, আপনি যেগুলো জিজ্ঞেস করেন আমি সব পারবো sir.
Sure?
Of course sir, why not sir.
বাবা, তুমি তো আবার ইংলিশে বলে দেখো।
হ্যাঁ হ্যাঁ।
পারে পারে পারে।
এই আই যেকিন হই এগুলো না হলে তুই হইছে বলিস কেন?
আচ্ছা আচ্ছা।
তোরে তোরে 15 টাকা দিব।
আচ্ছা শোনো, বেশি দেরি না করি, শীত বাড়তেছে, তুমি এক কাজ করো, তুমি প্রথমে একটা রবীন্দ্রসঙ্গীত দিয়ে শুরু করো।
কি বলছেন যে স্যার?
রবীন্দ্রসঙ্গীত গেয়ে শোনাও আমাদের।
রবীন্দ্রসঙ্গীত নি স্যার? আচ্ছা ঠিক আছে স্যার। স্যার এটা হচ্ছে কি হারমোনিয়াম খুলছি যে স্যার, মানে চালু
ও স্যার আজ বই পাইছিলাম, দুধ দিতে চাইছিলাম।
স্যার, এটা মানে চালু করছি স্যার।
হ্যাঁ বুঝছি, গানে ঢুকো।
আচ্ছা সা রে গা মা পা দা নি সা, সা রে গা রে পা, সা রে গা পা রে পা না।
স্টপ!
স্যার কি রে স্যার, এখনো সারে গামা দিছি স্যার।
কি হারমোনিয়াম বাজায় বাজায় গান গাও তুমি? সারে গামা সারে গামা, গানের কোনো শব্দ নাই, অক্ষর নাই।
স্যার এখন স্যার এগুলো সারে গামা তুলে গানটা শুরু করতে হবে না স্যার, আপনি তো গানও বুঝেন না স্যার।
ও স্যার, স্যারে আমার এই অবস্থা হলে গানের কি অবস্থা হইব স্যার?
সেটাই চিন্তা করতেছি, তুমি এইসব সারে গামা থেকে বেরোয় একটা আধুনিক গান ধরো।
আধুনিক গান স্যার।
হ্যাঁ।
বুকে আমার আগুন জ্বলে, আগুন নিবাই
এই চুপ থাকো,
স্যার স্যার স্যার
এগুলো গান,
স্যার এটা আধুনিক গান স্যার, আপনি
স্যার স্যার বুকত আগুন ধরে হতে আমি একটা ফায়ার সার্ভিস কল দিই।
এই কল না, এটা আধ্যাত্মিক কথা আছে বেড়া।
ও আচ্ছা
এগুলো গান হলে গানের কি অবস্থা হবে আল্লাহ জানে। তোমাকে দিয়ে আসলে দেশি গানও সম্ভব না, রবীন্দ্রনাথও সম্ভব না।
জি স্যার,
তুমি একটা ভাওয়াইলে গান গাও, ভাওয়াই।
জি স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ অফকোর্স স্যার, হয় না ভান্ডারি গান নেই স্যার।
ভান্ডারি পারো? একটা ভান্ডারি গাও।
স্যার, এটা why not sir, আর কিছু নপারে স্যার। হেতে মানি যেটা ডিকশনারি এখানে শুধু
এই তুই কথা না বলিস স্যার, এটা কেন কথা বলে স্যার?
তুই চুপ করে থাক। তুই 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 কার অ্যাসিস্ট্যান্ট? এদিকে আয়।
হ্যাঁ তুই কি আর অ্যাসিস্ট্যান্ট নাই করে?
আমি স্যারের কাছে চলে যাবো।
আচ্ছা স্যার, কি বলতে বলছেন স্যার?
একটা ভান্ডারি গান গাও, সুন্দর ভালো লাগবে।
ভান্ডারি গান স্যার। याद नहीं क्या भूल गए, याद नहीं क्या भूल गए, अरे तुम हजरत बिलाल की वो आज़ान, हजरत बिलाल की वो आज़ान, आया आज़ां में जब नाम नबी, यारो आया आज़ां में जब नाम नबी, उनको गिर के मर जाना भूल गए, आहा भूल गए, इश्क नबी बने थे आशिक रसूल बने किस लिए?
এই চুপ থাক। কিরে পুরো টাওয়ালি নিয়ে এসো।
ও স্যার, আপনি একটু নিরাপদ আছেন নি?
আমি তো মনে হয় আজকে আর বাঁচতাম না।
স্যার আপনারা যে হিসাব করতেছেন,
স্যার রিল্যাক্সে বসুন স্যার, রিল্যাক্সে, রিল্যাক্স।
আপনাদের জন্য স্যার গানই ফুল গাইতে পারতেছি না স্যার।
তুই এটা কি গান গাইলে?
স্যার এইটা স্যার ওই কিসিলি, এইটা হচ্ছে স্যার উর্দু কথা স্যার, মানে আপনারা কেসি মারবে বলতেছে।
এগুলো থেকে বাইরে যা, লাস্ট একটা সুযোগ দিত রে, একটা হিন্দি গান শোনা দেখি পারস কিনা।
জি স্যার, ইসলামিক গান জিজ্ঞেস করেন না স্যার।
পারস ইসলামী গান?
হ্যাঁ পারি স্যার।
দরকার নাই, ইসলামী লাগবে না। আজকে 31st night.
আচ্ছা হিন্দি গান নেই স্যার, 31।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে স্যার, আমার চাকরি হবে তো স্যার না?
হবে হবে।
হ্যাঁ ঠিক আছে স্যার। তুই এ পাশাই তো,
আয় কাজটা কর।
তুই এখানে আর পাশে দাঁড়াই থাক, আর তো শীত করাচ্ছে এই জন্য।
আচ্ছা।
স্যার কি বলছেন তো স্যার?
বললাম যে লাস্ট একটা সুযোগ দি তোকে, একটা হিন্দি গান গা।
হিন্দি গান নেই স্যার। আচ্ছা, हम हैं तुम हैं मुलाकात करेंगे, हम हैं तुम हैं बयम के करेंगे, आप कहाँ ना। স্যার
ও স্যার, বাইনের কেজি কত টাকা জিজ্ঞেস করছে হেতে, আপনি উত্তর দেন না।
এইতে তো বায়ুনের দাম বাড়াই দিব যে অবস্থা করতেছে। বায়ুন খেত করেঙ্গে, মূলা খেত করেঙ্গে। এ বেটা, আমি এখানে খেত করতে আসছি, আসছি গানের অডিশনে।
না স্যার, স্যার প্লিজ স্যার আপনি উত্তেজিত হবেন না স্যার, এগুলা হিন্দির মধ্যে বলতেছে বাইমার মুলাকাতের গুরুত্ব স্যার।
ও স্যার,
এইসব মূলা খেত বন্ধ করে লাস্ট একটা সুযোগ দিচ্ছি তোমাকে, একটা ডিজে গান শোনাও।
জি
অনেকদিন ডিজে গান শুনি না।
ডিজে গান নি স্যার?
এই ধরনের 31st নাইটে তো ডিজে আয়োজন না হলেই হয় না।
আচ্ছা ডিজে গান নি স্যার। আচ্ছা আচ্ছা, এই ট্যাং করে স্যার।
কারে কারে রিং করো?
যে ভয় পাইছি আমি,
এই উই, এগুলো ছাড়া কি গান হয় না?
না স্যার, না স্যার, এটা ডিজে গানের সিস্টেম এরকম স্যার, এটা হেট মানে হেট না স্যার, এটা ডি মারসি দি স্যার।
কে স্যার?
ও বাপ, যে ভয় পাইছি।
হেই, কি রে স্যার, এটা আবার এলে করে কেন স্যার?
ও স্যার, এত ডর লাগে।
হেই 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 হেই, চিকি বাম চিকি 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 বাম চিকি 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 ফাম ফাম ফাম
ও স্যার,
ধর, দড়ি বসা,
ফাম চিকি চিকি চিকি
ও স্যার,
দড়ি বসা এটারে।
বামে চিকি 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 ফাম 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 ফাম।
মিগি রোগের শুরু হয়েছে এর মনে হয়। এই তোর কি মিগি রোগ আছে?
না স্যার, এটা ডিজে গানের সিস্টেম এরকম স্যার, আপনারা স্যার কিছু বুঝেনও না স্যার।
তুই তো আমার হার্টে ব্যথা শুরু করে দিছিস রে।
ও স্যার,
আমার গানের আর শিল্পের দরকার নাই।
জি স্যার।
তুই কি কবিতা টবিতা কিছু পারস?
কবিতা নেই স্যার।
একটা কবিতা শোনা আমারে।
স্যার কার কবিতা বলবো স্যার?
নজরুল, কাজী নজরুলের একটা কবিতা শোনা,
স্যার নজরুলের কবিতা পছন্দ করে
আচ্ছা স্যার, স্যার নজরুলের কোন কবিতাটা আবৃত্তি করবো স্যার?
সুন্দর দেখে একটা কবিতা শোনা। তো যেটা ভালো লাগে এটা কর।
স্যার।
অসহ্য শিল্পী।
স্যার বিদ্রোহী গরম কবিতা পছন্দ করে, গরম।
হ্যাঁ স্যার, ইতে বলতেছে স্যার বিদ্রোহী কবিতাটা আবৃত্তি করতে। স্যার এটা আবৃত্তি করলে আমার মাথা ঠিক থাকে না স্যার।
কেন, মাথায় কি হয় আবার?
স্যার এই কবিতাটা কাজী নজরুল কেন লিখেছেন জানেন?
কেন?
এই মানুষকে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী হওয়ার জন্য, ঘুমন্ত মানুষকে উজ্জীবিত করার জন্য এই কবিতাটা লিখেছেন স্যার।
তাহলে এটাই শোনা আমাকে।
আচ্ছা স্যার, স্যার এটা আবৃত্তি করলে তো আমার মাথা ঠিক থাকে না স্যার।
ও স্যার, আমি আছি, আপনি চিন্তা করেন না।
আচ্ছা,
অসহ্য শিল্পী
আবৃত্তি করছি কবি কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতা।
আবার ভূমিকাও দেয়।
বলবীর চির উন্নত মম শির শির নেহারি আমার নত শিরয় শিখর হিমাদ্রির। বলবীর বল মহাবিশ্বের মহাকাশে পাড়ি চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, বুলকে দুলকে গুলকে বেদিয়া কুদার আসনে আর এসেছে দিয়া উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর।
আসবে আসবে,
মম ললাটে রুদ্র ভগবান জলরাজ রাজনিকা দীপ্ত দেহস্ত্রীর।
ধর ধর, ধর, পাগল হয়ে গেছে।
বলবীর আমি চির উন্নত শির, আমি চির দুর্দমে দুর্বিনীত নৃশংস মহাপ্রলয়ের। আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি অভিশাপ পিতৃর, আমি দুর্বার, আমি ভেঙে করি সব সরমার, আমি অনিয়ম শৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কোনো আইন, আমি বরাতরি করি বারা ডুবি, আমি ঠোর পেড়ু, আমি বিম্ব সমান মাইন, আমি দুর্যোগ।
তুই থাম, তুই থাম, তুই বস, আমি তোর কাছে মাপ চাই। ও ও
ও ও স্যার, ও স্যার, নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, নিঃশ্বাস বন্ধ হয়ে যায়।
কবিতা আনার টাইফুন শুরু হয়ে গেছে, ঘূর্ণিঝড়।
বাপ রে বাপ, তোর মধ্যে
আমি জঞ্জা, আমি ঘূর্ণি, আমি মত সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবন আনন্দ, আমি হাম্বার, আমি ছায়ানট, আমি হিন্দুল, আমি চল চঞ্চল থমকি চমকি, পথে যেতে যেতে চকিতে চমকি, ফিন্দিয়া দেই তিন্দুল, আমি চপল চপল হিন্দুল, আমি যাই করি বাই যখন চাহে মন যা, করি শত্রুর সাথে গলাগলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে বস।
মম বীর চির উন্নত।
ও বাপ রে বাপ, তুই তো ফুল একটা প্যাকেজ। হ্যাঁ, তোর ভিতরে এত আগুন।
ও আল্লাহ আল্লাহ,
আমি হার্টের রুগী, তুই তো আমার মারি ফেলতে চাইছিস। কি কবিতা আবৃত্তি করলি?
স্যার হয়েছে নি স্যার?
হয়েছে মানে তুই তো লই ছুটছস একদম, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ
তোর চাকরি পুরা নিশ্চিত, 99% তোর চাকরি নিশ্চিত।
স্যার, আর 1%।
1% একটু সমস্যা আছে। এই এদিকে তুই এর সানাস্তার কথা বলস নাই স্যার?
1% কইছি, কব কব।
বল
স্যার, আর 1% স্যার।
1%ই আসলে মেইন ফ্যাক্ট।
সম্মানিত শিল্পী, ঘটনা একখান আছে বুঝছেন নি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাই, আইসে আইসে, হ্যাঁ
আপনার চাকরি হয়ে যাইব, আরে কোনো চিন্তা করেন না। শুধু ওই যে স্যারের একটু খুশি করণ লাগবে, মানে এই তো হালকা না হালকা চা পানি খাওয়ার জন্য
হ্যাঁ, হালকা খুশি করলে হবে।
হ্যাঁ,
5.5 লাখ টাকা দিলে হইব।
চা পানি খাওয়ার জন্য 5.5 লাখ টাকা।
এইটা হালকা হালকা পাতলা,
মাত্র মাত্র হালকা হালকা অল্প একটু।
আল্লাহ আল্লাহ, কোন রকম চা, আল্লাহ, এটা তো তাহলে বিরিয়ানি খাইতে চাইলে তো আর তো বিডিয়া জমিন সব বিক্রি করা লাগতো।
আরে স্যার তো আপনার উপর অত বেশি সাফাই দেয় নাই, হালকা নাস্তা পানি
স্যার আপনি যা জিজ্ঞেস করছেন আমি সব পারছি না স্যার।
এটা আজকাল কোনো টাকা। হ্যাঁ পারছো,
তো আপনি চা পানির কথা বলি স্যার, 5.5 লাখ টাকার চা, এটা কোন ধরনের চা স্যার?
এটা একটা টাকা হলে এটা না দিলে তো চাকরি হবে না আসলে।
আরে স্যার, হ্যাঁ এটা দিতে হবে স্যার।
টাকাটা ম্যানেজ করো, চাকরি নিশ্চিত।
আচ্ছা আচ্ছা, কত দিতে হবে স্যার?
5.5 লাখ মাত্র।
দেখো চিন্তা ভাবনা করে,
কত দিতে হবে?
টাইম কম, তাড়াতাড়ি করো অডিশন,
এখানে আছে দেখতো এখানে।
নাইলে আমি আরেকজনকে দেখবো।
ও এটা তো সিআইডি হাফিজুল ইসলাম,
হ্যাঁ,
সিআইডি হাফিজুল।
কি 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 লেখা?
আন্না দেখেন, আন্না দেখেন, সিআইডি হাফিজুল ইসলাম।
ও
আমার ভুল হয়েছে স্যার,
হ্যাঁ হ্যাঁ, কিসের সালাম
স্যার, আসসালামু আলাইকুম স্যার,
স্যার
আলাইকুম?
আমি আপনার চিনতে পারিনি স্যার।
কতদিন ধরে, কতদিন ধরে গো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিসের ব্যবসা শুরু করছে?
স্যার মাত্র শুরু করছি স্যার ব্যবসাটা স্যার। স্যার
স্যার ভুল হয়েছে, আমার মাফ করে দিও স্যার।
হ্যাঁ হ্যাঁ,
ও স্যার মাফ করে দিও।
স্যার আমার অ্যাসিস্ট্যান্ট আমার এই বুদ্ধি দিচ্ছে স্যার।
তুই 5ই আগস্টের পর থেকে কাজ শুরু করছিস?
সিআইডি হাফিজুল ইসলাম স্যার।
হ্যাঁ, এদিকে দেখ,
স্যার আমি মাত্র এই ব্যবসা নতুন স্যার।
কতদিন ধরে?
স্যার মাত্র 5ই আগস্টের পর থেকে স্যার।
থেকে
জি স্যার।
স্যার
এই এদেরকে রিমান্ডে নিয়ে যান।
স্যার এর ধরেন স্যার, আমাকে দোষ
হ্যাঁ হ্যাঁ, দুইজনকে নিয়ে যান।
স্যার এটা স্যার, স্যার এটা।
হ্যাঁ, এদেরকে দুইজনকে অ্যারেস্ট করেন। হ্যাঁ, এদেরকে কুমিরের ডিম দেন, আরেকজনকে কুকিলের ডিম দেন।
তারা অন্যায় এমনভাবে করছে, পশ্চিমা সংস্কৃতিকে এই বাংলাদেশে ওনারা কায়েম করতে চায়। আমরা পশ্চিমা সংস্কৃতিকে এই বাংলার বুকে কায়েম করতে দিব না ইনশাআল্লাহ। যারা আমার ভাইয়ের বুকে গুলি চালিয়েছে, তাদের সংস্কৃতি এই বাংলার বুকে কায়েম হবে না। আমরা ছাত্র সমাজ এবং প্রশাসন, স্থানীয় মানুষ, আমরা সচেতন মানুষরা জীবিত থাকতে আমরা পশ্চিমা সংস্কৃতি বাস্তবায়ন হতে দিব না ইনশাআল্লাহ।